শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অসংখ্য ভালোবাসা। আশা করি তোমাদেরকে বলতে হবে না যে আজকের ব্লগটা কিসের হতে চলেছে, তোমরা দেখেই বুঝে গেছো আজকের দিনটা কোন স্পেশাল দিন। অবশ্য এটা জামাইদের জন্য স্পেশাল দিন, তারপরে আবার যদি হয় একদম নতুন, মানে প্রথম যদি হয়, তো প্রথম ষষ্ঠী বলে কথা, তো সেক্ষেত্রে স্পেশালিটি তো কিছু থাকবেই। সারা দিন কি করছি, কিভাবে জামাই ষষ্ঠীর দিনটা কাটাচ্ছি, সমস্তটা তোমাদের জন্য থাকবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। জামাই ষষ্ঠীর দিন সকালবেলা যেটুকু যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে একদম স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছিলাম। তো দুজন মিলে সাজুগুজু করে রেডি হয়ে তারপরেই বেরিয়ে পড়েছিলাম। তো ভাবলাম বেরোনোর সময় কাছে যেহেতু মায়ের মন্দির আছে, তাই মায়ের মন্দিরে গিয়ে একটু আগে পুজো দিয়ে মাকে প্রণাম করে নিই, প্রণাম করে নিয়ে আমরা দুজনে রওনা দেব। আর সেই মতোই রওনা দিয়ে দিয়েছিলাম। ভাকুড়ির মোড়ে এসে আবার আটকে গেছিলাম জ্যামে। রাস্তা হচ্ছে কি ড্রেন হচ্ছে জানি না, এত জ্যাম ওখানে ওই রৌদ্রের মধ্যে প্রায় অন্তত 10 মিনিট ছিলাম। এত রোদ, এত গরম, সত্যি জামাই ষষ্ঠীটা কেন এত গরমের মধ্যে হয় ভেবে পায় না। যাই হোক, জামাই ষষ্ঠীটা গরমে হচ্ছে হোক, ঠিক আছে, অসুবিধা নেই। তবে এবার আমার মনে হয় বৌমা ষষ্ঠীটা একই দিনে না করে একটু শীতের দিকে করলে বেশি ভালো হয়, স্পেশালি বৌমাদের জন্য। অবশেষে বাড়িতে এসে পৌঁছলাম। আর বাড়িতে এসে পৌঁছানোর পরেই মা কিন্তু পুজো টুজো দিয়ে চলে এসেছিলো। আমরা আর মা মানে ষষ্ঠীতলায় ওখানে যাইনি। তো মা পুজো দিয়ে এসে পুরো পুজোর প্রসাদ দিয়েছে। তারপরে যেগুলো যা নিয়ম টিয়ম আছে সেগুলো সমস্তটাই মা কমপ্লিট করেছে। কমপ্লিট করার পরে জামাই ষষ্ঠী, প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, তাই কিছু তো নতুনত্ব একটু থাকবেই, সেটা টিফিন হোক বা দুপুরের লাঞ্চ হোক। তো মা বানিয়েছিল কড়াইশুঁটির কচুরি। কচুরির যে পুরটা সেটা রাত্রে পুরো রেডি করে মা রেখে দিয়েছিল। সকালে এসে ময়দাটা পুরো মেখে রেডি করেছে। আমি আসার পরে ময়দা থেকে লেচি কেটে পুরটুর ভরে রেডি করে দিলাম। আর মা কিন্তু গরম গরম ভেজে দিয়ে দিল। সঙ্গে ছিল আলুর দম। অসাধারণ হয়েছিল সত্যি কচুরি আর আলুর দমটা অসাধারণ।
তারপর সকালে টিফিন করার পরে আমরা রেস্ট নিয়েছি, বেশ কিছুক্ষণ গল্প টল্প করলাম, রান্না বান্না হয়েছে তার মধ্যে। তো তার পরে দুপুর হতেই একদম দেখো জামাইয়ের জন্য কিন্তু থালা পুরো সাজিয়ে ফেলেছি, সাজিয়ে নেওয়া হয়েছে। তো কি কি হয়েছে রান্না চলো আগে তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। প্রথমেই ছিল কিন্তু স্যালাড। স্যালাডে শুধু শসাটাই রাখা হয়েছিল। আর যা গরম পড়ছে তাতে রিচ কিছু খাবার টাবার খাওয়ার সত্যিই মানসিকতা একদমই ছিল না কারোর। তো আলুর দম হয়েছিল, কচুরির জন্য আলুর দম যেটা করা হয়েছিল সেটাই বেশ কিছুটা থেকে গেছিলো। আলুর দম ছিল, সঙ্গে ছিল রুই মাছের কালিয়া, পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, তার সঙ্গে ছিল চিংড়ি মাছের একটা নতুন রেসিপি। রেসিপিটা মার কাছে শিখলাম। এত কম সময়ের মধ্যে যে চিংড়ি মাছ করা যায় সেটা এই রান্নাটা না করলে বুঝতেই পারতাম না। দই চিংড়ি, আর সঙ্গে ছিল দই, আর মিষ্টি ছিল, ফল টল তো ছিল, ফল টল সকালে খেয়েছে যেহেতু, তো এগুলো দিয়েই সাজিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের চিংড়ি মাছটা, তো চিংড়ি মাছের রেসিপিটা যদি আমি নেক্সট টাইম যেদিনকে মানে আমি ট্রাই আবার করবো, একা করবো, অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার মানে রেসিপিটা শেয়ার করব। তো পোলাওয়ের সঙ্গে চিংড়ি মাছটা যা দুর্দান্ত লাগছিল খেতে সেটা বলে বোঝাতে পারবো না। মা পোলাওটা এত অসাধারণ করেছে, মানে সফট হয়েছে, তার সঙ্গে মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো হয়েছিল পোলাওটা। তো আমরা প্রথমে ওকে খেতে দেওয়া হয়েছিল, ওকে এবং ভাইকে দুজনকে দিয়ে দেওয়া হয়েছিল, পুরো সাজিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমিও নিয়ে বসে পড়েছি, আর কিন্তু পাশে মা বসেছে। তো মা আজকে যেহেতু মায়েদের মানে কি বলবো উপোস টুপোস থাকে এবং ভাত টাত খাওয়ার নিয়ম নেই, তো সেই জন্য মা আর কি ওই একটু ডালিয়া, এই ডালিয়া না ওটস করেছিল, তো ওটস খাচ্ছিল মা। আর আমরা এদিকে কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তবে আগে যেমন দেখেছি ষষ্ঠীর দিনকে মা ঠাম্মা সবাই মিলে একসঙ্গে বসে ওই রুটি হোক বা লুচি হোক বা পরোটা হোক এগুলোই বেশি খাওয়া হতো। তার সঙ্গে আম কাঁঠাল, একটা তরকারি হতো, সেটা ছোলার ডালও হতো অথবা হয়তো আলুর তরকারি বা যাই হোক না কেন কিছু একটা তরকারি হতো, সঙ্গে মিষ্টি থাকতো, দই থাকতো। মানে এই সমস্ত খাবার দেখে না এই ইচ্ছে করতো না আমাদের যে এসে বসে বসে ভাত খাই, একদমই ইচ্ছে করতো না। মানে মা রান্না করতো ভাত টাত, কিন্তু আমরা আর খেতাম না কেউ। ওই আমাদের খাবারটা মানে আমাদের নজর থাকতো কিন্তু মায়েদের ওই খাবারটার দিকে। আর ঠাম্মা ছিল কি, ঠাম্মা খাবারটা খেত কি দই, তারপরে আম কাঁঠাল সব দিয়ে মাখতো। মেখে জানে ঠাম্মা যে আমি ঠাম্মার হাতের মাখাটা আমি খাবোই, তো সেই জন্য আগেই মেখে পুরো রেডি করে তুলে দিত, আর তারপরে ঠাম্মা খেত। তো যাই হোক, সেদিনকার দিনগুলো একটা অন্যরকম মধুর দিন ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, আর তারপরে আবার দেখো বিকেল হতেই পুরো রেডি হয়ে গেছি। আর এবার বন্ধুরা বেরোতে হবে, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় আমরা বেরিয়েছিলাম 4:45টার দিকে, অনেকটাই রাস্তা। তো আর তারপরে রাত্রি হয়ে গেলে না স্কুটি বলো বাইক বলো চালাতে গিয়ে একটু হলেও সমস্যা হয় আমার তো মনে হয়, এবং ওরও তাই, ও একটু সাবধানে চালায়। তো সেই জন্য একটু বিকেল থাকতেই বেরিয়ে গেছিলাম আর অবশেষে বাড়ি এসে পৌঁছেছি। এর আগের দিনের ব্লগে তো তোমরা দেখেইছো যে বাড়িতেও মানে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, মানে একটা স্পেশাল কিছু অবশ্যই আছে, কি আছে সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো, কিন্তু সেটা তোমাদেরকে আগামী দিনের যে অনুষ্ঠান আছে সেই ব্লগেই একদম তোমাদেরকে জানাবো। তো তার জন্য দেখতে পাচ্ছ সকালে আর কি বাজার টাজার বাবা সবজি টবজি বাজার যা ছিল সমস্ত কিছু করে দিয়েছিল। তো মা যেহেতু, শাশুড়ি মা যেহেতু বাড়িতে ছিল, মা বাকি যা কাজ মানে বাসনপত্র যেগুলো নামানো সব নামিয়ে ধোয়া, তারপরে বেশ কিছু সবজি টবজি কাটা, স্পেশালি আদা, মানে সব রান্নাতে যে মানে আদা যতটা লাগবে সেগুলো সব কেটে কুটে রেডি করে রেখেছে। আর আমি এসে আজকে সকালে গেছি রৌদ্রের মধ্যে, তো তারপরে আমরা যখন আসি তখনও রোদ ছিল আর প্রচণ্ড গরম ছিল। তো এই যে জার্নি হয়েছে, এসে আমার এত শরীরটা খারাপ করছিল, আমার মানে বসে থাকার মতো মানসিকতাই ছিল না, শুধু মনে হচ্ছে প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়ি। তো শুলে তো হবে না, এই কাজগুলোকেও এগিয়ে রাখতে হবে। তো দেখো এত শাক নিয়ে বসেছি, ফার্স্টে ভেবেছিলাম শাকগুলোর পরে গোড়াটা কেটে বেছে পুরো ধুয়ে রেখে দেবো, সকালে উঠে জাস্ট কেটেই বসিয়ে দেওয়া যাবে রান্না। তো শাকটা কাটতে বসে মনে হলো যে এত শাক মানে কেটে যদি আমি ধুই তাহলে আমি রাখার জায়গাটা পাবো না, তো সেই জন্য আর ওই রিস্কটা নিলাম না যে আমি একদম কেটে রেডি করে রাখবো। তো সেই জন্য শাক যেগুলো ছিল সব শাকের শেকড়ের দিকটা কেটে বেছে রেখে দিলাম। আর তারপরে বসে গেছি এখন বাকি সবজিগুলো কাটার জন্য। এই এক সবজিটা কেটে রাখলে কি হবে, যখনই সকালবেলা উঠেই কিন্তু একদম পুরো স্নান টান সেরে এসে রান্নাটা কিন্তু ঝটপট বসিয়ে দেওয়া যাবে। আর মেন হলো সবজি কাটা আর বাটনা বাটা, এগুলো যদি কমপ্লিট থাকে তাহলে রান্না করতে খুব একটা সময় লাগে না। হ্যাঁ, রান্না বলতে মাংস টাংস করতে গেলে তখন হয়তো কষানোর জন্য একটু সময় তো লাগবেই, সেই সময়টুকু না দিলে রান্না আবার সুস্বাদু হবে না। তো অনেক কিছুই মেনু আছে, হ্যাঁ, তো সেগুলো তো তোমাদের কাছে ক্রমশ প্রকাশ্য অবশ্যই তোমাদেরকে জানাবো বন্ধুরা। তো যাই হোক, নতুন অনেক বন্ধু কমেন্টস করছো, নতুন অনেক বন্ধু আমাদের Oaitry's Lifestyle পরিবারে সদস্য হয়ে এসেছো, তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগতম জানাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি একটু ভালো লাগে ভিডিও দেখতে গিয়ে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেক রিকোয়েস্ট করেছো ভিডিওর, সে ভিডিওগুলো একটু সময় নিয়ে আমাকে কমপ্লিট করতে হবে। তো তার আগে এই যে সমস্ত ফ্যামিলি প্রোগ্রাম বলো, তারপরে এই যে জামাই ষষ্ঠী বলে এই সমস্তগুলো যেহেতু ছিল, তাই এই ভিডিওগুলোকে আর ফেলে রাখা যাবে না। তো এই ভিডিওগুলো তোমাদেরকে দিতে হবে। হ্যাঁ, একটা দুটো দিন একটু দেরি হতে পারে বন্ধুরা, শুধুমাত্র এডিট করার জন্য, তো সেটা একটু তোমরা মানিয়ে নিও, মানিয়ে তোমরা নাওই, এটা আলাদা করে আর বলার কিছু নেই। যাই হোক, সকালে সবজির মধ্যে দেখতেই পাচ্ছ সব ক্যাপসিকাম আছে, গাজর আছে, বিনস আছে, এগুলো কেটে রাখছি। তো আমি কি করি, যখন এগুলো কাটতে বসি না, তখন একদম পুরো জল নিয়ে জলে ধুয়ে তারপরে কেটে নিই। তাতে কি হয়, একদম ধরো কেটে রেখে দিলাম ফ্রিজে, একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিলাম, সকালে ওটাকে বার করে আর ধুতে হবে না। ধুয়ে তেলে দিতে গেলে তেলের ছিটাটা বেশি লাগে, সেই জন্য একদম কেটে যদি রেডি করে রেখে দিই, মোটামুটি জলটা শুকিয়ে যায়, আর বার করার পরেই কিন্তু রান্নাটা বসিয়ে দেওয়া যায়। তো বন্ধুরা, আজকে কিন্তু সারাটা দিন কিভাবে কাটালাম, কি কি রান্নার মেনু টেনু ছিল জামাই ষষ্ঠী স্পেশালে, সবটাই তোমাদেরকে দেখালাম, জানালাম। তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিও। আর হ্যাঁ, অপেক্ষা করো আমার পরবর্তী ব্লগের জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে আমার আবারও পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।